হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকের ভিডিওতে অনেকগুলি ওয়েল্ডিং মেশিনের কালেকশন দেখাবো। সো ভিডিওটি কোনোরূপ স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। প্রত্যেকটা আইটেম সম্বন্ধে পূর্ণাঙ্গ ডিটেলস আলোচনা করা হবে। সো আশা করি আপনারা পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। অনেকগুলি কালেকশন আছে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ওয়েল্ডিং মেশিনের। তো সাইফুল ভাই, কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আমি সর্বপ্রথমে দেখাবো এই যে চারশো ওয়াট ওয়েল্ডিং মেশিন। এটা হচ্ছে তোমার মিগ প্লাস ওয়েল্ডিং দুটোটাই আছে। মিগ মিগ ওয়েল্ডিংও করা যাবে।
আমি যদি একটা নেম প্লেটটা শো করি, এটা হচ্ছে একটা নেম প্লেট,
হ্যাঁ, নেম প্লেট পরে দেখায়। এটা এই যে দেখো চারশো ওয়াট, চারশো ওয়াট। এখানে মিগ এবং ওয়েল্ডিং দুটোটাই আছে। মিগ ওয়েল্ডিং এবং ডাইরেক্ট বাংলা ওয়েল্ডিং দুটোটাই আছে। আর মূলত এগুলো সম্পূর্ণ চালু করে রাখছি, এই যে দেখেন চেক করে নিতে পারবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ মাল হচ্ছে ফোর ফোরটি, সম্পূর্ণ মাল ফোর ফোরটি। এই যে রেগুলেটর টেগুলেটর সব ঠিক আছে। এই যে এই যে চারশো তিনশো আশি, এই যে এটাও তাই। এই যে আপনার এটাও চেক করে দেখায়, এই যে দেখুন সম্পূর্ণ ওকে। এই যে এটা দ্বিতীয়টা দেখো, তৃতীয়টা, হ্যাঁ হ্যাঁ এটাও চারশো, ওটা ওটাও চারশো।
এটা চারশো মিক।
এই যে চতুর্থটা দাও দেখা,
আর এটা আরেকটা মডেল, এটা হচ্ছে চারশো আইবি,
হুম এই তো একটু ভালো করে দেখো। হ্যাঁ এই যে এটাও দেখো, বিশেষ করে বিশেষ করে মডেলটা ভালো করে দেখায়।
এটা চারশো।
এই যে একটা, এটা হচ্ছে
আর এটা একটু আরেকটু বড় সাইজের, এটার মডেল নাম্বারটা হচ্ছে মিক পাঁচশো, ঠিক আছে?
এটা পাঁচশো।
এটা প্রত্যেকটা লেস্টন ব্র্যান্ডের।
এই যে এটা বাড়া দিলে এই যে রেগুলেটর কম বেশি হচ্ছে, এই যে যে এটা পাঁচশো, যে এটা পাঁচশো। এই হ্যাঁ, এটাও পাঁচশো।
এটাও পাঁচশো।
এটা মূলত এই যে ইয়াটা লাগানো আছে, এটা আমরা খোলার চেষ্টাও করিনি, খুলতে হবে, খুলতে পারবে, অসুবিধা নেই। এটা দিয়ে আমি দেখাচ্ছি, এই যে হুম, এটা সম্ভবত ইয়ে আছে, দেখেন আমি তো টু টোয়েন্টি চেক করতেছি। আচ্ছা, এ পর্যন্ত হবে।
এগুলোর ওয়েটটা একটু বলে দেন, ওয়েট এক একটা ওয়েট কত কেজি?
হ্যাঁ, এটা প্রতি এটার এটার ওয়েট আছে ছত্রিশ কেজি, ছত্রিশ কেজি ছয়শো গ্রাম।
যেটা পাঁচশো মডেল,
হ্যাঁ, পাঁচশো পাঁচশো দোনোটা ছত্রিশ কেজি ছয়শো গ্রাম আছে। আর এটা আছে হচ্ছে ছাব্বিশ কেজি, দেখি এমনি লেখা আছে কোথায়, এটা মনে হয় ছাব্বিশ কেজি ছয়শো।
ছাব্বিশ কেজি দুই দুইশো মনে হয়। এই যে এখানে লেখা আছে প্রত্যেকটা মালের ওজন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ছাব্বিশ কেজি দুইশো পঞ্চাশ গ্রাম আছে। এগুলো সম্পূর্ণ একই মাপ।
যে প্রায় সব একই।
এই যে এখান থেকে যেগুলো চারশো চারশো যেগুলো সম্পূর্ণ একই মাপ, ওজন একই,
নেম প্লেট তো আমি দেখাইছি, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট চাইনা একটি প্রোডাক্ট, লেস্টন ব্র্যান্ডের, ঠিক আছে।
এগুলো সম্পূর্ণ ওই একই ব্র্যান্ডের মাল। কিন্তু এই বড় বড়টার নেম প্লেট আমি পাইনি, বড় পাঁচশো এগুলোর নেম প্লেট পাইনি। এই যে এখানে এখানে এটা দেখাও। আর বিশেষ করে এই মালটা আমি খুলে রাখছি, এই যে দেখেন।
আপনাদের সুবিধার্থে একটা এখানে খোলা রাখা হয়েছে যাতে আপনারা বোঝেন ভিতরে যে জিনিসটা আসলেই অথেন্টিক এবং হান্ড্রেড পার্সেন্ট সচল, ঠিক আছে।
আচ্ছা, এটাও লাইন দাও। হ্যাঁ,
এটা আপনাদের বোঝানোর সুবিধার্থে খোলানো হয়েছে।
এই যে এটা হচ্ছে ফোর ফুট ফোর ফোরটি মাল তো থ্রি ফেজ আর কি। থ্রি ফেজ মালে ওটা ওটা অফ করে দিয়ে, এই ওটা অফ করে দিয়ে,
এই যে এখানে খোলা অবস্থায় রাখা হয়েছে যাতে আপনাদের বোঝানোর সুবিধার্থে।
আর লাইন দিলে এর ভিতরে ভেতরের অংশ, ভেতরে একটা ডিসপ্লে আছে, এই ডিসপ্লেটা দেখে দিন। এই যে
এই যে এর ছোট্ট একটা ডিসপ্লে আছে,
হ্যাঁ, এর ভিতরে ডিসপ্লে, এটা এটা এখন এখন বর্তমানে ইয়াতে আছে বাংলা ওয়ার্লিং এ। আবার যখন মনে করো এই যে এখানে সুইচটা চেঞ্জ করে দিলে, ওই মিকে দিলে এই যে এই যে এখানে ফাইভ লেখা উঠবে, মিকে দিলে ফাইভ, এবং বাংলা ওয়ার্লিং এ দিলে এই যে এইটের মতো এটা উঠবে। এই যে দেখো, এটা এটা চেক করে দেখায়।
এটা সম্পূর্ণ চালু।
আর এগুলোর মাথার মেশিনটা নিয়ে আসে না বেটা, কথা করে বোঝে না। এই যে এই যে মিকের মেশিনটা হচ্ছে, এই যে এটা প্রতিটার সাথে এরকম একটা মেশিন আছে। এই যে নেমপ্লেটটা দেখো, হোল্ডার নাই এই মিকের প্রতিটার সাথে।
হচ্ছে একটা নেম প্লেট।
এই এখানে আর বিশ কেজি রডের বান্ডিল ঢুকবে, এখানে বিশ কেজি রডের বান্ডিল ঢুকবে। এটাই হচ্ছে তার হোল্ডার ইয়ে সকেটটা।
এটা মিক ওয়ার্লিং করলে এটা, আর যদি মিক্স ছাড়া করে তাহলে ডাইরেক্ট ওইটা নিলেই হবে, তাহলে এটা এটা প্রয়োজন নাই। এই মূলত এগুলোর ইয়া, এটা একটা সাইড সাইডের সাইডের ইয়েটা দেখো,
এটা হচ্ছে এটার পাশের সাইড,
এই যে এর সার্কিট টোটাল কয়টা, এই যে একটা এখন লাইন দেওয়া আছে, এই একটা দুইটা, এই যে একটা তিনটে, এই একটা চারটে, চার সার্কিট। আবার এমুর এক দুইটা আছে, এই যে একটা পাঁচটা, এই একটা ছয়টা, ছয় সার্কিটের ছোট বড় ছয়টা সার্কিটের মাল। এই উপরের এরিয়াটা দেখো, এই যে সার্কিট ব্রেকার, থ্রি ফেজের সার্কিট ব্রেকার আছে। হুম
এটা হচ্ছে এটার ব্যাক সাইড। এটা তো আবার আউটপুট হিসাবে চৌত্রিশ ভোল্ট একটা এসি কট করা আছে, মানে আপনি এখান থেকে বাইরে একটা চৌত্রিশ ভোল্টের আউটপুট এসি পাবেন, ঠিক আছে।
হুম এই যে এখানে ট্রান্সফরমার আছে দুইটা, ও এই যে এখানে একটা ছোট ইয়ে আছে সার্কিট।
এখানে একটা সার্কিট,
এখানে মূলত নষ্ট হওয়ার পার্টসটা খুব কম দেখা যায়, মাল মাল হিসেবে নষ্ট হবে যে এরকম পার্টস আমি খুবই কমই দেখি। এদের রেগুলেটরগুলো আছে দেখো। হুম এটা হচ্ছে ডিসপ্লে দুইটা, দুটোটা ডিসপ্লে এরিয়া, এর সামনের অংশটা দেখো।
এটা হচ্ছে চারশো ব্র্যান্ড, প্রায় সবগুলো সিমিলার ভিতরে, জাস্ট আপনাদের সুবিধার্থে একটা খুলে দেখানো হয়েছে বোঝানোর জন্য যা আসলে ভিতরে পার্টসটা অরিজিনাল, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এই যে এখন এখন দেখো তুমি, এই যে এখানে একটা ট্রান্সফরমার,
এরপর এগুলো এগুলো হচ্ছে কয়েলের, সম্পূর্ণ কয়েলে যারা কয়েল করছেন,
হ্যাঁ এটা হচ্ছে তামার, সম্পূর্ণ তামার।
এটা হান্ড্রেড পার্সেন্ট একটা তামার।
এটা যেকে চালাই নিতে পারবে। এর ওজনও আমার করা আছে, এটা ওজন আছে পঁয়ষট্টি কেজি, এটার ওজনটা হচ্ছে পঁয়ষট্টি কেজি। এই যে এটা রেগুলেটর কমানো বাড়ানো, এটা এই যে দেখেন, ওই যে লাল এটা আপ ডাউন করবে। এখানে যে লেখাগুলো ছিল মূলত এক থেকে পাঁচশো পর্যন্ত, সেটা নাই, আমি নেমপ্লেট পাই না। মালটা এত ফ্রেশ কন্ডিশন না, মালটা তামার। এই যে এটা পাওয়ার সুইচ, মালটা তামার, মাল কিন্তু সচল।
আর এটা হচ্ছে এটার আউটপুট, ঠিক আছে।
হুম হ্যাঁ, এটা আউটপুট, আউটপুটের এইটুকু তার আছে, আর কোনো তার নেই। এটা একটু সরাতো। আর এই যে এখানে আরেকটা আছে, এটা যেরকম বাংলা মাল, একেবারে খাঁটি বাংলা। এটার ওজন আছে বিশ কেজি ছয়শো গ্রাম। এটাও মালটা সচল, এটা কিন্তু টু টোয়েন্টি। মজার বিষয় হচ্ছে কি, এই বড়টাও টু টোয়েন্টি, এটাও টু টোয়েন্টি। এখানে টু টোয়েন্টি মাল আছে, এই একটা, এই বড়টা, এই দ্বিতীয় এটা। এটা একটু খুলে দেখো তো, এটা সামনে সামনের ডিসপ্লেটা দেখো।
এটা হচ্ছে এটার model number P X six hyphen পাঁচশো বিশ, ঠিক আছে। আর এটা হচ্ছে এটার আউটপুট।
আর আর এর ওজন হচ্ছে পঁয়ত্রিশ কেজি, ওজন হচ্ছে পঁয়ত্রিশ কেজি। এর ভেতরটাও দেখাই, কেননা অনেক
এটা সম্পূর্ণ একটা কয়েলের ওয়েল্ডিং মেশিন।
অনেক কাস্টমার খুলে দেখতে চায় তো, মানে ভেতরে কি আছে। এইটা আবার অ্যালুমিনিয়াম,
এটা পাশের প্যানেল,
এই নেমপ্লেট আছে মনে হয়, হ্যাঁ,
এই যে এটা ভেতর সাইড, ঠিক আছে। এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম কয়েলের একটা welding machine।
Two twenty, two twenty মাল, এটা টু টোয়েন্টি এবং থ্রি ফেজ, এই এগুলো মালগুলো টু টোয়েন্টি ফোর ফিফটি সবই চালাতে পারবে।
যেটা হচ্ছে এটার name plate,
আর এখানে সাইকেল এটা সরাতো। আর এখানে একটা মজার বিষয় হচ্ছে এই যে ছোট্ট একটা আছে আর্গন, এই ব্র্যান্ডটা ভালো, লিলিয়ান, এই মালটা সচল আছে টু টোয়েন্টি। এটা হচ্ছে দুইশো এম্পিয়ারের, দুইশো এম্পিয়ারের ছোট্ট একটা মাল আর্গনের, আর্গন প্লাস বাংলা ওয়ার্লিংও চলবে এটাতে, সম্পূর্ণ সচল। এই জিনিসটা নেটে মারে দেখতে গেলে আপনি এই ডিসপ্লে সহ দেখবেন, তাহলে এক রেট, ডিসপ্লে ছাড়া আরেক রেট। এগুলো নিলে আমার সাথে দরদাম করে সমস্ত মাল দরদাম করে নিতে পারবে। নেটে সে দেখে কোন মালটা নেবে সেটার উপর ডিফেন্স করে দাম হবে। এই যে এখানে একটা আছে প্লাজমা, এটা সরাতো সাইফুল, এটা হচ্ছে প্লাজমা বিল্ডিং কম্প্রেসার, এর ভিতরে আছে building compressor।
plus one plus welding.
হুম,
এটা মডেল নাম্বার হচ্ছে এল জি কে হান্ড্রেড, ঠিক আছে।
এটা সচল বিল্ডিং কম্প্রেসার সহ, মানে প্লেট কাটিং করে নিতে পারবে মালটা, প্লেট কাটিং করে প্লাস ওয়ার্লিং করে নিতে পারবে। মালটার ওজন হচ্ছে একত্রিশ কেজি ছয়শো। এই যে নেম প্লেটটা তেমন ভালো না। আচ্ছা ব্যাক সাইডটা একটু দেখ, ব্যাক সাইডটা ব্যাক সাইডটা একটু দেখ।
এটা হচ্ছে এটার ব্যাক সাইড।
হুম, হোল্ডারটা সাইফুল, মালটা কিন্তু two twenty plasma cutting plus ইয়া মাল হচ্ছে টু টোয়েন্টি। এই যে এটা হচ্ছে প্লাজমা হোল্ডার, এই হোল্ডার কেবলটা পাচ্ছি শুধু দিলে এটার সাথে এটাই দেওয়া যাবে, দ্বিতীয় কোনো মাল দেওয়া যাবে না। এটা হচ্ছে অরিজিনাল। এই যে এর নেম প্লেটটা এই সাইডটা দেখো তো, এই যে এটা হচ্ছে এর অরিজিনাল সাইড, ওই সাইডে ওটা আর একটা এক্সট্রা ঢাকনা লাগানো, এটা জেনুইন, এটা না।
এটা হচ্ছে সনরি একটা ব্র্যান্ড, আপনারা চাইলে গুগলে সার্চ করে দেখে নেবেন ব্র্যান্ডটা।
হুম, আচ্ছা এটা দেখো প্লাজমা গেল। আর এটা তো দেখানি হয়েছে, এটা এটা ওই একই রকম, খালি ইয়েটা হলো।
এগুলো প্রায় সিমিলার, মিক চারশো আইবি।
হ্যাঁ, এটা একটু উল্টে পেছন সাইডটা দেখো, হ্যাঁ পেছন
আর এটা হচ্ছে এটার ব্যাক সাইড, ঠিক আছে।
উপরে যেগুলো দেখানো হয়েছে বড়গুলো সম্পূর্ণ ব্যাক সাইডে এরকম একই মাল। আচ্ছা, আর এটাই মিক্স ছাড়া, মিক্স ছাড়া পাঁচশো ভোল্ট বাংলা ওয়েল্ডিং মেশিন, এটা সচল। এটাও কিন্তু থ্রি ফেজ মাল, কিন্তু টু টোয়েন্টি এটা না, এটাও একই। এটা পেছন সাইডটা দেখো, এটার ওজন হচ্ছে সতেরো কেজি ছয়শো গ্রাম। এটা হচ্ছে তার ব্যাক সাইড।
থ্রি ফেজ মাল সচল। আরেকটা আছে এখানে hundred ten, hundred ten voltage, এই মালটাও সচল।
এটা হচ্ছে এটা মডেল নাম্বার, আর এটা হচ্ছে এটার আউটপুট।
আর এই যে এটা দেখা, ওজন হচ্ছে সতেরো কেজি। এই যে ব্যাক সাইড, ব্যাক সাইডের নেম প্লেটটা দেখা। মূলত আজকের ভিডিও এতটুকুই। এটা কিন্তু এখানে ভাঙা আছে একটু।
সো ভিউয়ার্স, আপনাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিতে পারবেন। যথেষ্ট পরিমাণে স্টকে আছে, তো চাইলে আমাদের কাছ থেকে এগুলা পারচেস করতে পারবেন আপনারা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আবারও বলতেছি, এই যে এটার সাথে, এর প্রতিটার সাথে এরকম একটা করে থাকবে। এই
ঠিক আছে, প্রত্যেকটা মেশিনের সাথে কিন্তু এগুলা দেওয়া হবে,
প্রত্যেকটা মেশিন এর সাথে এরকম একটা আছে।
এই মোটরগুলা এগুলোর সাথে।
যদি মিক ওয়ার্লিং করে তাহলে এটা, আর যদি মিক না করে ডাইরেক্ট ওয়ার্লিং বাংলা ওয়ার্লিং করলে তাহলে খালি এই মেশিন নিলেই হবে। আর ঠিক করতে গেলে এটা নিতে হবে, হোল্ডার কিন্তু নাই। হোল্ডার চাইলে মার্কেটে আছে, কিনে ব্যবস্থা করে দেওয়া যাবে। এতটুকু।
সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।